আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আমিও ভালো আছি। সো এই যে বাগানগুলো দেখতেছেন, এখানে সব কিন্তু এগুলো ভুট্টা, ঠিক আছে? এই যে এগুলো সব ভুট্টা। এটা হচ্ছে আমার ম্যাডামের মেজো জালে এগুলো লাগাইছে। এগুলো সব ভুট্টা গাছ, ঠিক আছে? ওই যে ওইখান থেকে দৌড়ে এই যে বাগানে ফুল আছে। এই যে এগুলো ভুট্টার ফুল। আর এই যে নিচে হচ্ছে এগুলো ধইন্যা পাতা, এই যে ধইন্যা পাতা। আমাদের এখানে সব আছে, মুরগির থেকে ধইরা শাক সবজির থেকে সব, এভরিথিং সব। কেউ মানে এটা কেউ বললে বিশ্বাসই করে না যে আমরা ওমানে থাকি আর এখানে এটা প্রবাস। সবাই বলে যে সব কিছু এত দেশের মতন কেন? তো আসলে এটা পুরো দেশের মতন। আর আজকে ঈদ, সরি আজকে না, কালকে ঈদ গেছে, আর আমি আজকে একটা ব্লগ করতেছি, কারণ 2 দিন যাবত আমি অনেক অসুস্থ ছিলাম। আর এখানে তো মনে করেন কুরবানি ঈদই হোক আর রোজার ঈদ হোক, তারা তিন ভাই মিললে এক গরু কুরবানি দিব। তো কালকা তারা এক গরু দিছে। তো সবসময় কাটা ছেলেদেরকে দিয়া, বাঙালি ছেলেদেরকে দিয়া, কিন্তু এবার গা তারা তিন ভাই মিলে হাড্ডি কোবাইছে, আর আমরা তিন মেয়ে মিল্লা মানে মাংস কাটছি। তো এই জন্য আর কি কালকে আমি সময় পাই নাই কোনো ভিডিও করার জন্য। আর কালকে আমি অনেক ব্যস্ত ছিলাম, আবার 2 দিন যাবত আমি অনেক অসুস্থ ছিলাম। তো আজকে সকাল থেকে একটু ভালো, ওষুধটা ঠিক ওষুধ পড়ছে, এই জন্য আমি একটা জিনিস দেখাই। আমাদের বাগানের এই যে এগুলো, এগুলো না তারা খায়। এই যে এটা এখন পাইকে গেছে না, এই যে এটা এখন নিলাম, ঠিক আছে, নিয়ে ফ্রিজে রেখে দিমু। তারপর বাচ্চারা আমার ম্যাডামেরা খাইবে। এগুলো কিন্তু কিনে না তারা খায় এই ফলগুলো, কিন্তু আমি জানি না এই ফলগুলো কি। এই যে পুরো দোনোটা গাছ, ওই যে ওইখানে এক গাছ, আর এই যে এখানে।
এগুলোর পাতা দিয়েই কিন্তু এই যে এগুলোর পাতা দিয়ে তারপর কালকা মানে পুরা এই মাংস গরু এই রানগুলা যায়, ওই রানগুলার জাস্ট দুই পিস করছে, ওইটা ওগুলার একদম গুনা দিয়া টাইট করে বাঁধছে, টাইট করে বাঁধা তারপর তারা ওটিরে বস্তার ভিতরে ভরছে, ঠিক আছে। এই পাতা পাতা দিয়া বস্তার ভিতরে ভরছে, বস্তার ভিতরে বইরা গাতার মধ্যে চুলার সিস্টেম আছে, ওই চুলার ভিতরে আঙ্গার একদম পুরা একদম লাল করে আঙ্গার পুরা ফালাইয়া বস্তা ফালাইছে, ওই মাংসের বস্তা ওইটা ফালাইয়া আবার ওটার উপরে আরও আংরা দিছে, মানে আগুনের যে আংরাগুলো বলে ওটি দিয়া পুরো একদিন ওইখানে ফালায় রাখছিল। আর আজকে এগুলো পুরা খাইছে। তো আমি আপনাদেরকে দেখামু, ঠিক আছে, আর ওদের কীভাবে খায়। গামিয়া পুরো ঝাঁটা হয়ে গেছে। আমার জ্বর সারতেছে তো এই জন্য এত ঘাম শরীরের মধ্যে। অনেক অসুস্থ ছিলাম আমরা 2 দিন, অনেক। কালকে সারাদিন আমার এই ঘাটটা আমি নাড়াইতে পারি নাই, পুরো এমন অবস্থা ছিল। তো আজকে যাক ভালো আছি। এই যে এখানে একটা সুন্দর একটা প্রজাপতি। কালারটা কত অসাধারণ। ওয়াও, আমি যে ভিডিও করতেছি সে কিন্তু এখানেই বসে আছে। মানে লড়তেছে না। আর এই যে এগুলা দিয়ে কিন্তু আমাদের দেশে এই জেলি করে, ঠিক আছে, আমাদের দেশে না সব দেশে জেলি করে। আর এই যে কাঁচামরিচ গাছ আমি লাগাইছিলাম, গোলে একটা কাঁচামরিচ আছে, সেই কাঁচামরিচের গাছ লাগাইছিলাম আমি এখানে। এই যে এতদিনে ফুল আসতেছে, কিন্তু আমি মরিচ খাইয়ে যেতে পারবো না, কারণ আমি হয়তো কিছুদিনের মধ্যে টিকিট কাটতে পারি আর আমি দেশে চলে যেতে পারি, কারণ আমার বাড়ির সবাই পাগল হয়ে গেছে দেশে যাওয়ার জন্য। আমাদের এই যে এখানে পেঁপে, ওই যে দুইটা পেঁপে হয়েছে, কত বড় বড়।
কি না আছে মানে সব আছে, সব মানে সব কিছুই আছে। আমাদের এই জায়গাটা পুরো জঙ্গল হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে। এই জায়গাটা পুরো রিজার্ভ আসলো মিষ্টি কুমড়ার আগা ডগা দিয়ে, মিষ্টি কুমড়া গাছ দিয়া। এই যে এখনও কয়টা ডোগা আছে, মরে গেছে। আমার মালিকে পুরো গোড়া শুদ্ধ টাইনে তুলে ফেলছে, তুললে জায়গা পরিষ্কার করছে, জায়গা নাকি বলে জঙ্গল হয়ে গেছে। আর এই যে এই জঙ্গল দেয়া আছে, এগুলো কোনো সমস্যা নাই। এই যে এই গাছটা সইয়া আছে, এই গাছটা সইয়া আছে, এগুলো তো কোনো সমস্যা নাই, ঠিক আছে। এই যে আমি জাস্ট এইখানে একালে শুধু মিষ্টি কুমড়া গাছ লাগাইছি, এতে এসে বিরক্ত হয়ে গেছে, যার কারণে আমার এই যে এখান থেকে এই গাছটা পুরো তুললেই ফেলাই দিছিল। এখানে আসছিল গোড়া, দুই গাছে দুইটা গোড়া আসছিল। এই দুই গাছে দুইটা গোড়া তুললা একেবারে ওই যে ওইখানে ফেলাই দিছে। আর এই যে এগুলাতে আগা গেছিলো ওদিকে ওদিকে, এগুলা সব সে আগা মরে গেছে। এই যে এইখানে তুলে ফেলাইছে, এই যে এগুলো কিন্তু আমার মিষ্টি কুমড়ার ডোগা, ঠিক আছে। তারপর ওই যে ওইখানে তুলে ফেলাইছে, ওটি সব আমার মিষ্টি কুমড়ার ডোগা। এটা আমার আরবাবের কাজ। আমরা বাঙালি দুনোটা আপু বলছি, এই বিচার আল্লাহ করবো। এখন যে এত এত জঙ্গল হয়ে আছে, এটা কোনো সমস্যা নাই। আমি জাস্ট দুইটা লাউয়ের আগা ডোগা লাগাইছি, ওইটা তার জঙ্গল হয়ে আসলো। এই যে এখানে কত জঙ্গল, ঠিক আছে। ওই যে ওইখানে তো সে গাছ লাগাইছে, ওইখানেও জঙ্গল। এই যে এগুলোতে কোনো সমস্যা হয় নাই। এই যে দুনিয়া হলে পেঁপে গাছ লাগা রাখছে। এই যে এখানে কত জঙ্গল না, এখানে কিন্তু অনেক জঙ্গল, ওইখানেও কিন্তু অনেক জঙ্গল ছিল। এই যে এগুলাতে, এগুলা গাছ বাঙালি ভাইয়া ছাগলের গাছ কাটতে কাটতে খাওয়ায় খাওয়ায় এগুলো কমাইছে। তো যাই হোক, আমি এটা এখন নিয়ে ফ্রিজে রেখে দিলাম। এই যে এটা কষ পড়তেছে, কষ, কষ। কাপড় ইস্ত্রি করে এখানে রেখে দিছি, কারণ আমার আবার ভিতরে ঘুমাইতেছে মালিকে, সেই জন্য। আমি একদম হরান হয়ে গেছি। সব কাপড় টাপড়, এত কাপড় যে বলার বাইরে। এগুলো সব কাপড় ইস্ত্রি করতে করতে আমার পুরো জানটা যাইতেছে গা। এই কাপড় সব রুমে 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 রেখে গেছি। অনেক কাপড়, ঈদের কাপড়, বাসার রেগুলার পরার কাপড়, এগুলো সব।
আমার ম্যাডাম তার বাপের বাড়িতে গেছে, কালকে যায়নি, এই জন্য আজকে গেছে। ম্যাডামের নন আসছে ওইখানে। আমি আর পারতেছি না, আমিও হয়রান হয়ে গেছি। তো সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আমার ম্যাডামের নন আইসেই আমি যখন এখানে গেছি, সে ওইখান থেকে উঠটা রুম থেকে বাড়িয়া তাড়াতাড়ি করে আইসা আমার মানে জাপড়ায় দইরা ঈদ মোবারক সালাম জানাইলো। আর আমার ম্যাডাম, যে ম্যাডামের কাছে আমি থাকি, সে ম্যাডাম ঈদ মুবারকটা পর্যন্ত বলে না, জাস্ট খালি সালামটাই। আমার ম্যাডামের যে ননটা, সে একদম পুরো আমার সৌদির ম্যাডামের মতন। আমার সৌদির ম্যাডাম অনেক আদর করতো আমাকে। সে মার্কেটে গেলে দেখতো কোন কাপড়টা আমার প্রতি আমার মানাইতো, ওই কাপড়টাই ও আনতো, যত দামি হোক। ওইখানে আমি যে কাপড় চাপড় পরছি, এগুলো আমার এখানে ম্যাডামের চোখেই দেখে নাই। আমি যেটা মনে করি, এগুলো ওই চোখেই দেখে নাই। তো ওর এই ননটা পুরো ঠিক ওই ম্যাডামটার মতন। ওই যে ওইখানে বাচ্চারা ঘুরতে আছে নতুন নতুন কাপড় পইরা। 2 দিন যাবৎ অনেক অসুস্থ ছিলাম। আমার ম্যাডাম আমাকে একবারও জিজ্ঞেস করে নাই যে কিরে তোর কী হাল অবস্থা। আর এবারে আমার ম্যাডামের আরও দুইটা জাল আছে, তারপর ননদেরা কালকে সারাদিন একটু আসছে, আর এটা অনেক দূরে তো, এই জন্য এটা আজকে আসছে। তো সবাই এসে এসে খালি বলতেছে, তোর মুখটা কেমন শুকনা, কে তুই কোন কারণে মাংস কাটতেছস, তুই উইঠা পড়, তোর শরীর অনেক অসুস্থ, তোর মুখ দেখলে বোঝা যাইতেছে। আমি আমার ম্যাডামকে সহ্য না করতে পাইরা পরে আমি আমার ম্যাডামরে বললাম যে দেখ, আমার তো জ্বর ঠান্ডা তো ঠিক আছে মানলাম, কিন্তু আমি তো কালকে ঈদের দিন বললাম যে আমি তো গা তো এদিকে তো ওদিকে করতে পারতেছি না, আজকে সারাদিন হয়ে গেছে। ওই যে আমটা পারমু, ওই যে কোথায় গিয়ে পড়ছে। দুপুরে অনেক কাঁচা কাঁচা আমগুলা পুরা লবণ দিয়ে মরিচ দিয়ে চাপড়া চাপড়া খাইছি, আমার কাছে অনেক ভালো লাগছে। জ্বরের মুখ না, এই যে ওইখানে বাড়ি দিছি, এইখানে পড়ছে। এখন এটা নিয়ে আমি তারপর খাম। মানে যেটা বলতেছিলাম আর কি, আমার ম্যাডামের কথাটা, সব ননদেরা আইসা, জালারা আইসা কালকে আমার অনেক খোঁজখবর নিছে। আমার ম্যাডামের শাশুড়ি, সে আমার প্রতি অনেকটাই কেয়ার। এই যে আমার হাতে মেহেন্দিগুলা, গত বছর আমি আমার হাতে মেহেন্দি দিই নাই, এই জন্য আমার ম্যাডামের শাশুড়ি অনেক রাগ হয়েছে আমার ম্যাডামের সাথে, যে সবাই হাতে হাতে মেহেন্দি পরছে, ওর হাতে মেহেন্দি নাই কে। পরে বলতাছে যে ওরা মেহেন্দি দিতে আমার মনে ছিল না। পরে বলতাছে দেখ তোরা মেহেন্দি দিস ভালো কথা, তোরা তোকে কাছে রাখবি, ওরটা ওরটা একদিন আগে দিয়ে দিবি, কারণ ও বিয়ে শাদী হয় না, ওর এখনও শখ আনন্দ একটু বেশি। কিন্তু আমি ওই মহিলারা বুঝাতে পারি না যে ওর ছেলের বউ আমার সব শখ আনন্দ মিটাই দেয়, শুধু একটা কথা বললেই। তো যাই হোক, আমার ম্যাডামের বদনাম আমি আর বলতে চাই না। কয়টা মাসে কয়টা দিন আসি আর কয়টা দিন। কালকে ঈদের দিন গেছে, কালকেও পর্যন্ত তার ব্যবহার আমার চোখের পানি পড়ছে। সবাই বলে যে ওই বুঝবো বুঝবো, যেদিন তুই যাবি গা ওদিন ওই বুঝবো। আর মানুষের কাছে বলে কি, আল্লাহ হে আমার কাছে আসার পর থেকে আমি কত নিজ টেনশনে আমি থাকি, আমার সংসারের কোনো দায়িত্বই আমি নেই না, সব ওই টেক কেয়ার করে। ওই আসাতে আমি অনেক শুক্রিয়া। আমি আসাতে তো তোর এত ভালো হয়েছে, কিন্তু তুই তো আমার সে ভালোটার মতন রাখোস না, আর নাহলে ঠিকই থাকতাম। এখন আমি এই আমটাকে কাটে নিই। এই যে আমার আম আর এই যে লবণ মরিচ নিয়ে নিলাম। এই গাছের আম অনেক টক, অনেক। আজকে 3 বছর যাবত খাইতেছি।